তোর কোন কোন জায়গায় ব্যথালো তেষট্টি ভাতারি, তোর কোন কোন জায়গায় ব্যথালো তেষট্টি ভাতারি, তোর কোন কোন জায়গায়, তোর কোন কোন জায়গায় ব্যথালো তেষট্টি ভাতারি। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটি স্বনামধন্য লাতখোর লাতখোর লাতখোর, সেই লাতখোরকে নিয়ে কথা বলতে এসেছি, যার আগে পেছনে শুধু দামাদ্দাম লাথি, দামাদ্দাম মস্ত কলন্দর, দলিদম মহিলা আন্দার, সেরকম ওকে দেখলেই না দামাদ্দাম শুধু লাথাতে ইচ্ছা করে। এইরকম একজন কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে কথা বলতে এসেছি, যার বয়সের কোনো লেহাজ নেই, একেবারে বয়সের শেষ প্রান্তে পৌঁছে গিয়ে নোংরামির চরম লেভেলে নেমে নোংরামি, মানে প্রত্যেকটা ভিডিওতে দিনে তিনটে করে ভিডিও, তিনটে ভিডিওতেই একই কথা, পুরনো কাসন্দি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একই বক্তব্য পেশ করে সুতপার পিন্ডি চটকে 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 ইনকাম করে যাচ্ছে ওয়াইটি থেকে। দেখুন, কালকে তোমরা দেখেছো বন্ধুরা যে একটা ভিডিও হয়েছে যেটা সুতপা একটা আপডেট দিয়েছে বলদিকে নিয়ে। আমাদের ওয়াইটির যে বলদি রয়েছে, বলদি ঢেপি, সেই বলদি ঢেপিকে নিয়ে একটা আপডেট সুতপা দিয়েছে। কারণ কিছুদিন আগে তোমরা জানো যে এই বলদি ঢেপি বেশ লাফালাফি করে, হ্যাঁ, সুতপার হাজব্যান্ডের যে শপিং মল ছিল, মলে কাজ করে, স্টার মলে, সেই স্টার মলে গিয়ে বেশ একটা মানে বিশাল কিছু ছিঁড়ে টিড়ে আটি পাকানোর একটা গল্প ফেদে বেশ ভিউজ কামিয়েছিল। লাইভ ভিডিও দুটোই, রাত্রের লাইভ, তখন ওখানে পৌঁছে লাইভ, তারপরে আবার ভিডিও, মানে একটা ইনকামের সুন্দর একটা সেদিনকে একটা কন্টেন্ট তৈরি করেছিল সুতপার বরের শপিং মলে গিয়ে স্টার মলে হামলা, এটাই ছিল তার কন্টেন্টের প্রধান কথা। তো সেখানে গিয়ে সে সুতপার বরের সঙ্গে যখন দেখা করলো, দেখা করার পরে বাইরে বেরিয়ে কি বললো, লাইভ করতে করতে, দেখো তোমরা দেখো আমি কোথায় এসেছি, দেখো, जो मैं बोलती हूँ वो मैं करती हूँ, जो मैं नहीं बोलती हूँ वो मैं डेफिनेटली करती हूँ, বলে বেশ একটা মানে একেবারে সেই একেবারে নায়িকা টায়িকা ভাব, একেবারে সেই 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 লেভেলের একদম নায়কদের ডায়লগ মুখস্থ করে নিয়ে, হ্যাঁ, তারপরে ওখানে গিয়ে বলে লাইক করতে করতে, মানে আমি বিশাল কিছু ছিঁড়ে আটি পাকিয়েছি, বিশাল কিছু ছেঁড়ার ক্ষমতা রাখি, তো ছিঁড়ে টিড়ে এসছিল। তো সেই ছেঁড়ার দৌলতে সুতপার বরের শারীরিক এবং মানসিক বেশ কিছু ক্ষতি হয় এবং যার জন্য সুতপা একটা স্টেপ নেয়। সেই স্টেপের দরুন কালকে সম্ভবত, সম্ভবত কেন বলছি, কারণ আমি ডিটেলসটা যেহেতু জানি না, সুতপার ভিডিও দেখে যেটুকু বুঝেছি সেটুকুর বেসিসে বলছি, সম্ভবত এই বলদিকে কালকে দৌড় করানো হয়েছিল একদম সুতপার ওখানকার স্থানীয় থানা পর্যন্ত। লং ড্রাইভ, লং ড্রাইভ pay রে চল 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 চল, লং ড্রাইভ পে চল চল চল। তো লং ড্রাইভে একদম স্বামী স্ত্রী রোমান্স, সারাক্ষণ ওরা রোমান্সে ব্যস্ত থাকে, বুঝলেন? ওদের ওদের যদি আপনারা রিলসগুলো দেখেন মনে হবে সদ্য একেবারে যৌবনে পা দেওয়া, হ্যাঁ ছেলেমেয়েরা একদম মানে কি বলবো, হ্যাঁ তারা প্রেম মারাচ্ছে, মানে ওদের আর কি, যখন ওদের ইসেগুলো যদি দেখেন আপনারা, রিলসগুলো যদি দেখেন, ওই রকম ওদের পরিস্থিতি আর কি বোঝাতে চায়, বোঝাতে চায়। যদিও মানে ওর যে পোষ্যটা রয়েছে না, ওই পোষ্যটার ওই রকমই অবস্থা, এই পোষ্যটার এইরকমই অবস্থা, বুঝতে পেরেছেন? জীবনে মানে একেবারে অল্প বয়সে যখন পেকেছে আর কি, হ্যাঁ পাকে না, অল্প বয়সে পাকলে ড্যাশ জানেন আপনারা কি, তো সেইটা যখনই পেকেছে তখনই এইটার প্রেমে পড়ে গেছে। আর এইটা তো মারাত্মক মারাত্মক সেই লেভেলের শিল্পী, বুঝতে পেরেছেন? আর ওইটাকে কপাত করে ধরেছে, ধরে ব্যাটাটাকে তখনই এমনভাবে পোষ্য বানিয়েছে যে ব্যাটাটার আর মানে অন্য কোনো দিকে ফোঁস ফাঁস করার জায়গা নেই, কারণ ব্যাটাটাকে সেই রকমভাবেই রেখেছে পোষ্য। এ আজকে রান্না করো, ব্যাটা চলে গেল খুন্তি নিয়ে রান্না করতে, এ ঘরটা মোছো, সঙ্গে সঙ্গে ব্যাটা ঘর মুছতে চলে গেল, নাহলে কিন্তু আজকে আজকে কিন্তু বন্ধ। আরে ব্যাটা না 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 বাবা না না দাঁড়াও, এক্ষুনি আমি ঘর মুছে দিচ্ছি, বাসন মেজে দিচ্ছি, রান্না করে দিচ্ছি। এই ব্যাটাটার হচ্ছে এইরকম অবস্থা। ব্যাটা নালে বোঝেন, একটা মাত্র সন্তান ছেলে, একমাত্র ছেলে, বৃদ্ধ বয়সে মা আলাদা ফ্ল্যাটে পড়ে থাকে কাজের লোকের ভরসায়, আর ছেলে ছেলের বউ নিয়ে আলাদা ফ্ল্যাটে চলে আসে। যেই ফ্ল্যাটে মা থাকে তার নিচে ওপরে, নিচের তলায় মা থাকে, নিচের ফ্ল্যাটে, ওপরের ফ্ল্যাটে ছেলে ছেলের বউয়ের জন্য ফ্ল্যাট রয়েছে, তারপরেও সেই ফ্ল্যাটে থাকতে পারেনি। কত বড় হারামি মেয়ে ছেলে ভাবুন। সেখান থেকে স্বামীকে উৎখাত করে নিয়ে এসে আলাদা ফ্ল্যাটে, মানে রেন্টে আছে, রেন্টে, নিজস্ব ফ্ল্যাটে থাকছে না। কেন বলুন তো? যদি ওখানে থাকে শাশুড়ি মায়ের জন্য দায়িত্ব কর্তব্য পালন করতে হতে পারে। এই সব ভণ্ড মেয়ে ছেলেগুলো আসে ওয়াইটিতে জ্ঞান দিতে, অন্য মেয়েরা কেন তাদের শাশুড়ি নিয়ে ঘর করলো না, কেন শাশুড়ি ছাড়া স্বামীকে নিয়ে থাকতে চাইলো, কেন স্বামী স্ত্রীর মাঝখানে শাশুড়ি শুলো বলে আপত্তি জানালো। অথচ দেখুন এরা বয়সের একটা মিডিল এজে পৌঁছে গেছে, কম করে পঞ্চাশ ছুঁই ছুঁই বয়স, পঞ্চাশের সামনে বয়স, পঞ্চাশের কাছে বয়স, সেই বয়সেও তারা স্বামী স্ত্রী দুজন দুজনকে হ্যাঁ মানে পোষ্যটাকে এমন করে রেখেছে, পোষ্যটাকে উঠাচ্ছে আর বসাচ্ছে, উঠাচ্ছে আর বসাচ্ছে। নাহলে ভাবুন, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের হাজবেন্ডকে এরকম দেখেছেন? বউকে নিয়ে বগল দাবা করে ড্যাং ড্যাং করতে করতে অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটারের হাজবেন্ডের কাজের জায়গায় গিয়ে হামলা করতে দেখেছেন? আমরা তো দেখিনি। আমরা এখানে কন্টেন্ট করতে আসি, ভিডিও টু ভিডিও দেখে কন্টেন্ট করি, না তো কাউকে পার্সোনাল কোনো অ্যাটাক করি। তারা ভিডিওর মধ্যে যেইটা বলে তার বেসিসেই সেই কথাগুলো তাদেরকে বলি। আজকে এখানে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এই মহিলা আজকে দেড় বছরের ওপরে হবে সুতপাকে নিয়ে নোংরামি করে যাচ্ছে, দেড় বছরের ওপরে। সুতপা মাত্র দুটো ভিডিও করে অ্যান্সার দিয়েছে, দুটো ভিডিও নিতে পারেনি, ছুটতে ছুটতে স্টার মল পর্যন্ত পৌঁছে গেছে। এবং সুতপা যখন কালকে দৌড় করিয়েছে সেইটার কিন্তু আপডেট দেয়নি। স্টার মলে যেদিনকে গেছিল সেদিনকে কটা আপডেট আপনারা পেয়েছিলেন? স্টার মলে পৌঁছানোর পরে সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করে করে বড় বড় বুকনিবাজি ঝেড়েছিল। বাড়িতে এসে বাড়িতে এসে লাইভ করেছিল, বাড়িতে এসে ভিডিও করেছিল, আবার মধ্যরাতে আরেকটা চ্যানেল থেকে লাইভ হয়েছিল এই একই সাবজেক্টের ওপরে। কি একটা জানি ছিঁড়ে এসছি, বিশাল কিছু ছিঁড়ে এসছি। আজকে আমরা গেছিলাম, দেখিয়ে দিয়ে এসছি আমি কি জিনিস, দেখিয়ে দিয়ে এসছি। হ্যাঁ, আজকে সুতপা যখন স্টেপ নিয়েছে আর সুতপা মানে স্টেপে যখন দৌড়াতে হয়েছে, দেখুন একটাও মুখে আওয়াজ নেই, একটাও মুখে আওয়াজ নেই। কালকে কোনো আপডেট পেয়েছিলেন? কালকে কোনো ওই বলদির চ্যানেল থেকে কোনো আপডেট পেয়েছিলেন আপনারা? সততার প্রতিমূর্তি, হ্যাঁ, প্রতিবাদের প্রতিমূর্তি, প্রতিবাদী, নিরপেক্ষ Contentcreator, কোনো পেয়েছিলেন কিছু? আমরা তো কোনো আপডেট পাইনি। আমরা আপডেটটা কার কাছ থেকে পেয়েছি? সুতপার ভিডিও থেকে আপডেট পেয়েছি। তো যথারীতি এই তেষট্টি বসে গেছে লাতখরটা তলা চাটতে, কারণ ওর নিজস্ব কোনো অকাত নেই, ওর নিজস্ব কোনো অকাত নেই। পুরো ওয়াইটিতে দেখবেন সব দালালগুলো দালালি খাটাটাই হচ্ছে ওর কাজ। আজকে ওর ভাবুন পরিস্থিতি কোথায় এসে দাঁড়িয়েছে তেষট্টির। আমি ভাবি এই মহিলার, এই আধবুড়ি মেয়ে ছেলের পরিণতিটা ভাবুন একবার। ও সুতপার পরিণতি দেখে দেখে বেড়াচ্ছে, আজকে ওর পরিণতি ভাবুন। ওয়াইটিতে বলদি ঢেপিরও ওকে দালালি খাটতে হচ্ছে। ছি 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 ছি।
হ্যাঁ, বলদি ডেফির দালালি খাটতে হচ্ছে তোকে শেষে। যার ভিডিওতে ছ ঘন্টায় নয়শো ভিউজ হয় না, তার দালালিও তোকে খাটতে হচ্ছে। ভাই দারুণ, কেয়া বাত হ্যায় ভাই, কেয়া বাত হ্যায়, ইয়ে নেই তো वो, হ্যাঁ কেয়া বাত হ্যায়, দিল গার্ডেন গার্ডেন হো গয়া, বুঝলি তেষট্টি, দিল গার্ডেন গার্ডেন হয়ে গয়া হো গয়া তোর এই পরিণতি দেখে। তোর আরো পরিণতি আসবে এরপরে, একশো দুশো ভিউজ আলা মানে চ্যানেলেরও তোকে তলা চেটে খেতে হবে, বুঝতে পেরেছিস? তোর এটাই অকাত, এটাই তোর অকাত। তুই এর থেকে বেশি কিছু ডিজার্ভ করিস না, লাতখোর। সুতপা ক্রিমিনাল, ক্রিমিনাল কাকে বলে রে? ক্রিমিনাল কাকে বলে তোর জানা আছে? ক্রিমিনালের ডেফিনেশন, ক্রিমিনালের ডেফিনেশন তোর জানা আছে? ক্রিমিনাল কাকে বলে? আমরা জানি কোনো একটা কেসে যদি কাউকে ফাঁসানো হয় বা মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়, দিয়ে ফাঁসানো হয়, তার নামে কেস করা হয়, সেই ক্ষেত্রেও তাকে জামিনে জামিন নিয়ে তাকে বেল পেতে হয়, সে জামিনে ছাড়া পায়, পেয়ে সে থাকে, তার কেস কোর্টে চলতে থাকে। এবার সেই ক্ষেত্রে তাদেরকে কি তুই ক্রিমিনাল বলে আখ্যায়িত করতে পারিস? আইন তোকে সেই রাইটটা দেয়? দেয়? আজকে আমার তো মনে হয় সুতপা যদি তোর নামে কেস করতো না, এতদিনে তোকেও যে কয়টা বেল নিয়ে হ্যাঁ এখানে বসে থাকতে হতো, ইয়ত্তা পেতিস না। তুই তো তুই এমন লাতখোর, তুই দেখ না, তুই আসন্ন বিপদ ঘটতে পারে, সুতপা এবার স্টেপ নেওয়া শুরু করেছে, সেই লাইনে তোর নামটাও থাকতে পারে। তুই জানিস, কারণ তুই জানিস তুই সুতপাকে নিয়ে কি কি নোংরামি, কি কি বজ্জাতি দীর্ঘদিন ধরে করে আসছিস। আমি তো বলবো শেয়ালের আগেও তোর তোর মতন জানোয়ার জানোয়ারের বিরুদ্ধে সুতপার একটা স্ট্রং স্ট্রং একটা হ্যাঁ কেস করা উচিত ছিল। কারণ তোর মতো নিতর মেয়ে ছেলেকে দেখলে শরীর অস্বস্তি হয়, বুঝতে পেরেছিস? কোনো সুস্থভাবে তোর ভিডিও দেখা যায় না, বিশ্বাস কর। কোনো সময় কোনো মানে সমালোচনার ভিডিও ঘরের মধ্যে চালানো, মানে কারো ভিডিও চালানো থাকেও যদি কোনো সময় হেডফোন ছাড়া যদি কোনো সময় কারো ভিডিও একটা দুটো ফাঁকা ঘরে থাকলে চালাইও আমি, সাউন্ড কমিয়ে একা ঘরে দরজা বন্ধ করে যদি থাকি চালাইও, তোর ভিডিও বিশ্বাস কর কোনো সময় আমি তোর ভিডিও হেডফোন ছাড়া চালাই না। কেন অস্বস্তি হয়। তুই এতটা নিকৃষ্ট লেভেলের সমাজের কুলাঙ্গারনি, তুই একটা কুলাঙ্গারনি। হাজারটা নরকের কীট মরলে তোর মতো নরকের কীটের জন্ম এই পৃথিবীতে হয়। জানি না ভাই তোর মা বাবা কোন লগ্নে তোকে কি করে জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে। কারণ কোনো সুস্থ মানুষ, সুস্থ রুচি সম্পন্ন মানুষের এরকম নিকৃষ্ট মানসিকতা, এরকম নিকৃষ্ট ভাষা, এরকম নিকৃষ্ট শব্দ চয়ন একজন শিক্ষিকা যে বলে নিজেকে হতে পারে না। তোর হাজবেন্ড কি করে জানি বলছিলিস? কি পরীক্ষার প্রশ্নপত্র টত্র কি সব ছাপানো টাপানোর কাজ করে না? হ্যাঁ, তোদের মতন জানোয়ারদের ঘর থেকে যেই প্রশ্নপত্রগুলো বেরোয়, সেই প্রশ্নপত্রে যারা পরীক্ষা দেয় তাদের মধ্যেও তোদের এই নোংরামিগুলো যায় গিয়ে কিনা আমি দেখি। কেন জানিস তো, একটা ওই যে নাম কি বলে, একটা পজিটিভনেস আর একটা নেগেটিভিটি, একটা পজিটিভিটি, তাদের মধ্যেও তোদের এই নোংরামির প্রভাব গিয়ে পড়ে কি না আমি জানি না। আজকে তুই দিনের পর দিন বলিস যে সুতপা তার হাজবেন্ডকে কি করে বিক্রি করে, বিক্রি করেছে, তার হাজবেন্ডের পয়সায় জল গরম হয় না বলে সুতপা তার হাজবেন্ডকে বিক্রি করেছে। হ্যাঁ, তো তুই কি করেছিলিস? লকডাউনে তোর হাজবেন্ডের এই করার ক্ষমতা ছিল না, ওই করার ক্ষমতা ছিল না, হ্যাঁ কি করেছিলিস তুই? তুই ওর নাম কি হোম ডেলিভারির কাজ করেছিলিস, হোম ডেলিভারির কাজ করেছিলিস। তাই তুই আর তোর হাজবেন্ড তোদের বিক্রি করিসনি? তুই তোর হাজবেন্ডকে বিক্রি করিসনি? তাহলে যেই কাজটা তুই নিজে করেছিস সেই কাজটার জন্য অন্যকে বলিস কি করে? নাকি নিজেরটা দেখতে পাস না, অন্যেরটা বেশ বড় করে দেখতে পাস? নিজের পাছার ফুটোটা দেখতে পাস? হ্যাঁ, নিজের পাছার ফুটোটা দেখতে পাস? আমার মনে হয় না ফুটোটা দেখতে পাস, অন্যেরটা দেখতে পাস। কতটা কি হাগলো, দুর্গন্ধযুক্ত না গন্ধযুক্ত, খুব দেখতে পাস। হ্যাঁ, আগে নিজের ফুটোটা দেখ, খাল হয়ে গেছে তো, খাল হয়ে গেছে, দেখ তুই। তুই অন্যের চরিত্রের বিশ্লেষণ পরে করবি, আগে নিজের চরিত্র দেখ রে ভাই, নিজের চরিত্র দেখ। সুতপা তার ফেলোপিয়ান টিউব বিক্রি করেছে, তোর কি? তোর কি? তোর কাছে বিক্রি করেছে, তোর কাছে বিক্রি করেছে সুতপা, সুতপার ভিউয়ার্সদের কাছে বিক্রি করেছে। তোর গাত্রদাহের কারণ কি? তুই যদি মনে করিস তুই বিক্রি কর, বিক্রি কর। সুতপা তার শ্বশুর শাশুড়িকে দেখাতে পারে না, তুই কোনসা তোর শাশুড়িকে দেখাস? তুই কোনসা তোর শাশুড়িকে দেখাস? তোর শাশুড়ি তোর সঙ্গে থাকে না কেন বলতো? হ্যাঁ, তোর শাশুড়ি তোর সঙ্গে থাকে না কেন? তুই আধবুড়ি মেয়ে ছেলে, তাহলে তোর শাশুড়ি আরো বয়স্ক মহিলা, তাহলে সেই বয়স্ক মহিলাকে কার দায়িত্বে ফেলে রেখে আসছিস ভাই?
কার দায়িত্বে ফেলে রেখে এসছিস সেই অসুস্থ মানুষটাকে? কার দায়িত্বে ফেলে রেখে এসে এখানে বুকরিবাজি মারছিস তার ছেলেকে নিয়ে এসে ফুটানকি গিরি মেরে? কার দায়িত্বে? হ্যাঁ, তোর ঘরের পোষ্য পাঠাটা দেখে, তোর ঘরের পোষ্য পাঠাটা দেখে তার সামনে বসে তুই কি নোংরামি করিস, কি করিস? হ্যাঁ, কোন শিক্ষায় শিক্ষায় কোন কাজ হয়? এই শিক্ষায় কোন কাজ হয় বলবি? গায়ে মাখে না মাথায় মাখে এই শিক্ষা? যেই শিক্ষায় স্ত্রী বসে বসে গালিগালাজ দিয়ে ভিডিও করে আর স্বামী বসে বসে টাইপিং মারায় ল্যাপটপে। হ্যাঁ, তোর স্বামী কি? তোর স্বামী কোন পোষ্য পাঠা যে তোর মতন ইতরের বাচ্চাকে কিছু বলে না? ইতরকে নচ্ছার মেয়ে ছেলে, আধবুড়ি নচ্ছার ঘাটের মরা। হ্যাঁ, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, প্রতিদিন বসে বসে তুমি সুতপার পিন্ডি চটকাও, তোকে দেখতে হবে না সুতপার পেছনে কটা হুড়কো আছে। সুতপা সেই হুড়কো কিভাবে বের করবে, সুতপার সেইটা আইনিভাবে কি কি স্টেপ নেবে, সুতপা তোর থেকে এই সম্বন্ধে অনেক বেশি ওয়াকিবহাল, তোকে এখানে জ্ঞানবাজি মারতে হবে না। তোর পেছনে কোন সময় হুড়কো গুজে যাবে তাই দেখ, দেখ তোর কত আতঙ্ক, তোর তলায় কত ভয়। হ্যাঁ, তোর পেছনে হুড়কো ঢুকতে পারে ভেবেই আগেই বড় ছাতার তলায় আশ্রয় নিয়ে নিয়েছিস, যেন হুড়কো গুজলেই গিয়ে পাটা ধরে ঝুলে পড়তে পারিস। তোদের মতো নিতর মেয়ে ছেলেকে বুঝি না আমরা। হ্যাঁ, সুতপাকে তো হুড়কো গুজে যাচ্ছিস, তবু দেখ, তবু দেখ কোনো ছাতার তলায় গিয়ে আশ্রয় নেয়নি, আইনের দ্বারস্থ হয়েছে, আইনের ওপরে ভরসা রেখেছে, যা হবে আইনের মারফত হবে। কিন্তু তোদের পরিস্থিতি দেখ, তোদের অবস্থা দেখ। সুতপার বিচার, সুতপার বিশ্লেষণ পরে মারাবি। হ্যাঁ, যে মহিলা একটা বয়স্ক সুতপার শ্বশুর শাশুড়ি এখনো হাঁটাচলা করে এবং তারা একই বাড়িতে থাকে, ওপরে আর নিচে, তার ছেলে গিয়ে তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে আসে। তোর হাজবেন্ড কি মারায়? তোর হাজবেন্ড তোর শাশুড়ির প্রতি কি মারায়? তোর শাশুড়িকে তোর সঙ্গে দেখা যায় না কেন? ওই বয়স্ক মানুষটাকে কার ঘাড়ে ফেলে রেখে এসছিস? হ্যাঁ, জ্ঞান মারাও এখানে এসে সব স্বামী নিয়ে, স্বামী নিয়ে সব স্বামীগুলোকে পোষ্য পাঠাতে পরিণত করে এখানে এসে জ্ঞান মারাও। হ্যাঁ, খুব মজা লাগে না? একা সংসারে ছড়ি ঘাড়াচ্ছি আর অন্যের অন্যকে জ্ঞান মারাচ্ছি। তুই কি করছিস? তোর শাশুড়ির জন্য কি করছিস? তোর শ্বশুরের জন্য কি করছিস? তুমি কি মারাচ্ছ? তুমি কি মারাচ্ছ? তেষট্টি তেষট্টি তুমি কি মারাচ্ছ? হ্যাঁ, তোর ভিডিও দেখলে আবার মানুষের মন ভালো হয়ে যায়, সেটাও তোর মতনই পিস, তোর মতনই পিস। সেই পিসও কোন নরক থেকে উঠে এসছে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ মনে হচ্ছে আমার। কেন বলতো? কারণ তোর ভিডিও কোনো সুস্থ রুচিশীল মানুষ কখনো ভালো বলতে পারে না।
পারে না। সমাজের নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম নরকের কীট যেগুলো আছে, সেই নরকের কীটরাই তোর ভিডিওকে প্রশংসা করতে পারে। বুঝতে পেরেছিস ইতর? হ্যাঁ, পরকীয়ায় সুতপা পরকীয়াকে প্রমোট করে। তুমি কি করো মামুনি? এই তুমি কি করো তেষট্টি? তুমি কি করো লাতখর? কি করো? হ্যাঁ, তুই তো পরকীয়ারত মহিলার তলা চেটে পরিষ্কার করে দিচ্ছিস, একেবারে তলা মানে করার পরে যেটা বেরোচ্ছে সেটাও মনে হচ্ছে এটা সাফ করে দিচ্ছিস। হ্যাঁ, হোটেলে গিয়ে যা দুই দিন অন্তর অন্তর হোটেলে যাচ্ছে, আমি তো দেখিনি কোথায় হোটেলে গেছিল, হোটেলে নাকি হয়তো বান্ধবীর বাড়ি গেছিল, আমি দেখেছি। এই হচ্ছে তোদের চরিত্র, এই হচ্ছে তোদের চরিত্র, বুঝতে পেরেছিস? হ্যাঁ, মেট্রো স্টেশন দিয়ে হেঁটে যাচ্ছে আগে আর পিছে। হ্যাঁ, কি করছিস? চোখে দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ইস দুনিয়া সে নেহি ডরেঙ্গে হাম দোনো। দেখছিস? উমা, এটা কে? দেখতে দেখে চিনতে পারিস নাই? আগে পিছে যাচ্ছে। হ্যাঁ, ওইখান থেকে মেট্রো থেকে বেরোনোর জন্য টোকেনটা টুকুস করে চেয়ে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছিস? হ্যাঁ, দেখতে পাচ্ছিস। উমা, কোনো মানুষ কি স্বাধীনতা নেই রাস্তা দিয়ে যাওয়ার? রাস্তা দিয়ে চলার স্বাধীনতা নেই? ওই জন্য পেছনে দেখ, তার পেছনে একটা হুড়কো গুজে, যাতে সত্যিটা মানুষের সামনে না আসে। সতী সাধ্যী নারীর ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছিল। একদম জায়গার থেকে তুলে তুলে এনে একদম পয়েন্টে পয়েন্টে এমন ঘামাচ্ছিল, জয়েন্ট একেবারে খুলে হাতে চলে এসছিল। ওই জন্য পলিটিক্স, ওই জন্য পলিটিক্স করে হ্যাঁ হুড়কো গুজে সাইড করে দেওয়া হয়েছে। সুতপাও, সুতপাকেও সাইড করে না দিতে পারলে হ্যাঁ খেলতে পারছিস না, ঠিক খেলতে পারছিস না, কারণ দম নেই ভাই, দম নেই। স্বীকার কর, স্বীকার কর, দম নাই, বুঝলি? তোর ভালোবাসার ভিউয়ার্স, তোর ভালোবাসার ভিউয়ার্স, ও মাই গড, তোর ভালোবাসার ভিউয়ার্স তোরই মতন চরিত্রের, তোরই মতন এরকম নিকৃষ্ট লাতখোর, বুঝতে পারছিস? চল ফট, চল ফট, কথা কম বলবি, বুঝতে পারলি? সুতপা কি করবে না করবে ওর একান্ত ব্যক্তিগত। এখানে এসে জ্ঞান মারাতে বসবি, একদম জায়গা মতন তোমার জ্ঞান না ঢুকিয়ে একেবারে রেখে দেবো। চলো ফটো, জ্ঞান তোমার বাড়িতে গিয়ে তোমার বরকে মারাবে, ওই পাঠাটাকে, পাঠাটাকে সামনে বসাবি, বসিয়ে জ্ঞান মারাবি, বুঝলি?
ভণ্ড মেয়ে ছেলে, আতবুড়ি লাতখোর কোথাকারে, ছোট লোক।